ত্রাণ পৌঁছে দিতে টিএসসিতে মানুষের ঢল। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের গণত্রাণ তহবিলে গতকাল শুক্রবার রাত ৮টা পর্যন্ত প্রায় ৮৭ লাখ টাকা নগদ অর্থ জমা হয়েছে। এ নিয়ে দুই দিনে কেবল নগদ অর্থেই ১ কোটি টাকা ছাড়িয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা টিএসসিতে বুথ বসিয়ে ত্রাণ সংগ্রহ করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আহনাফ সাইদ খান জানিয়েছেন, গতকাল শুক্রবার সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত নগদ অর্থ সংগ্রহ হয়েছে ৮৬,২২,১৭২ টাকা। এখনও সংগ্রহ চলছে। তিনি জানান, বিকাশ, নগদ সহ অনলাইনেও টাকা সংগ্রহ চলছে, তবে সেখানে জমা টাকার পরিমাণ এখনও পাওয়া যায়নি। এদিকে সন্ধ্যার মধ্যেই শুকনো খাবার, পানি, কাপড় সহ অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য টিএসসি ক্যাফেটেরিয়া ও অভ্যন্তরীণ ক্রীড়াকক্ষ পূর্ণ হয়ে গেছে। সন্ধ্যার পর থেকে আসা ত্রাণ ক্যাফেটেরিয়ার বাইরে রাখা হচ্ছে।